উজান থেকে নেমে আসা ঢলে সিলেটে সৃষ্ট আকস্মিক বন্যা কবলিত এলাকার পানি ভাটির দিকে নামতে শুরু করেছে। এতে নতুন করে প্লাবিত হচ্ছে সিলেট মহানগর সহ সুরমা ও কুশিয়ারা নদী তীরবর্তী নিম্নাঞ্চল। সুরমা ও কুশিয়ারা নদীর পানি বিভিন্ন পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এখনও পানিবন্দী কয়েক লাখ মানুষ। সিলেট থেকে সাদিকুর রহমান সাকির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে রোকসানা আমিনের রিপোর্ট।
ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বিপর্যস্ত সিলেটের নিম্নাঞ্চল। জেলার আট উপজেলার সাথে নতুন করে প্লাবিত হচ্ছে সিটি কর্পোরেশন এলাকা। এতে সিলেট শহরে পানিবন্দী হয়ে পড়েছেন হাজারো মানুষ।
আমাদের ঘরে অনেক পানি নিয়ে এসে পড়েছে, তখন আমরা কি করব। এখন আমরা লাগা ঘরে গিয়ে আশ্রয় নিয়েছি। আশ্রয় নিলে কি হবে, আশ্রয় দিবে কিন্তু খাওয়ান দাওয়ান তো আর কেউ দিবে না।
পানি হয়েছে ভাই, আজ তিন চার দিন এই দেখা না, অনেক ডুবাইয়া আছে, কোনো মানুষের তো আইয়া ক্ষয় খবর নেয় না।
কত পানি গেছে, আমরা কোনো জিনিস পাইছি না, কোনো জিনিস দিছে, যা পাইছে বাই রোডের মানুষ কত ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ কুচ কেউ লইছে, আমরা কোনো জিনিস পাইছি না রে বাবা।
অনেক পানি বাড়ছে, ঘরে মাঝে বুক পানি, পানি লেগে কিচ্ছু হতে পারি না, খাইতাম পারি না, গ্যাস নাই, পানি নাই, বড় কষ্ট বাজে আছে।
মে মাসে সিলেটের রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বন্যা পরিস্থিতি উন্নতি হতে সময় লাগবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
আগামী চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা এবং বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে হালকা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা ঝড়ো বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের একটা সম্ভাবনা আছে।
বন্যা কবলিতদের উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নেওয়ার পাশাপাশি বন্যার্তদের জন্য ত্রাণ কার্যক্রম চলছে। বন্যা কবলিত এলাকা পরিদর্শন ও ত্রাণ বিতরণ করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। সুরমা নদী খনন ও শহর রক্ষা বাঁধ সংস্কারে গুরুত্বারোপ করেন তিনি।
দেরি হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতায়, সরকার টাকাও দিয়েছে, অ্যাপ্রুভও করেছে। আমার দুটো প্রজেক্ট এখানে, একটি হচ্ছে নদী খনন, কারণ এই ভরাট হয়ে যাওয়ায় আমার পানি সহজে যায় না, আর দ্বিতীয়ত আমার শহর রক্ষা বাঁধ। আজকে আমি সকালে শহর রক্ষা বাঁধ, তারা এখন ওইটা প্রজেক্ট করেন নাই, তো আমি আজকেও তাগদা দিলাম যে আপনারা শহর রক্ষা প্রজেক্ট বাঁধ প্রজেক্ট করেন না কেন।
জেলা প্রশাসনের উদ্যোগে বন্যা কবলিত আট উপজেলায় পাঁচশো পঞ্চাশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। বন্যার্তদের জন্য খাবারের ব্যবস্থাও করা হয়েছে। Roksana Amin, Channel I.